হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আমরা এখন আলোচনা করছি একাদশ-দ্বাদশ শ্রেণীর সহপাঠ বইয়ের লালসালু উপন্যাস থেকে। লালসালু উপন্যাসের ঘটনা প্রবাহ নিয়ে ইতোমধ্যেই আমরা বিস্তৃত আলোচনা করেছি। আজ আমরা প্রবেশ করব উপন্যাসের আরও গভীরতর অংশে। বন্ধুরা, গত ক্লাসে আমাদের আলোচনার শেষ অংশের বর্ণনায় আমরা জেনেছিলাম মজিদের মাথায় সহসায় উদিত হওয়া কিছু চিন্তা সম্পর্কে। ঔপন্যাসিকের বর্ণনায় কবরের কাপড় উল্টানো নগ্ন অংশ হঠাৎ মজিদকে স্মরণ করিয়ে দেয় যে মৃত লোকটিকে সে চেনে না, এবং চেনে না বলে আজ তার পাশে নিজেকে বিস্ময়করভাবে নিঃসঙ্গ বোধ করে। সে রাতে রহিমা স্বামীর পা টিপতে টিপতে মজিদের দীর্ঘশ্বাস শোনে। চিরকালের স্বল্পভাষিনী রহিমা কোনো প্রশ্ন করে না, কিন্তু মনে মনে ভাবে। একসময়ে মজিদই বলে, বিবি, আমাগো যদি পোলাপাইন থাকতো। এমন কথা মজিদ কখনো বলে না, তাই সহসা রহিমা কথাটার উত্তর খুঁজে পায় না। তারপর পা টেপা ক্ষণকালের জন্য থামিয়ে ডান হাত দিয়ে ঘোমটাটা কানের উপর চড়িয়ে সে আসতে বলে, আমার বড় শখ হাসুনিরে পুষি রাখি, কেমন মোটা তাজা ছেলে। তোমরা অনেকেই হয়তো পুষি শব্দটার সাথে পরিচিত নও। পুষি শব্দটার অর্থ হচ্ছে পালক বা দত্তক নেয়া। বন্ধুরা, রহিমার কথা শুনে প্রথমে মজিদ কিছুই বলে না। তারপর বলে, নিজের রক্তের না হইলে কি মন ভরে? কথাটা বলে আর মনে মনে অন্য একটা কথার মহড়া দেয়। মহড়া দেয়া কথাটা শেষে সে বলেই ফেলে, বলে, তাছাড়া তার মায়ের জন্মের নাই ঠিক। তারপর তারা অনেকক্ষণ নীরব হয়ে থাকে। মজিদের নীরবতা পাথরের মতো ভারী। যে নৈশব্দ আজ তার মনে ঘন হয়ে উঠেছে তা সত্যিকার, জীবনের মতো তা নিছক বাস্তব। এবং কথা হচ্ছে, পুষ্যি ছেলে তো দূরের কথা, রহিমাও সে নৈশব্দকে দূর করতে পারে না। বন্ধুরা, দূর হবে যদি নেশা ধরে। মজিদের নেশার প্রয়োজন। ব্যথা বিদীর্ণ কণ্ঠে মজিদ আবার হাহাকার করে ওঠে, আহা, খোদা যদি আমাগো পোলাপাইন দিত। মজিদের মনে কিন্তু অন্য কথা ঘোরে। আজ তার মৃত্যুর কথা স্মরণ হয়েছিল, সঙ্গে সঙ্গে এই কথাও স্মরণ হয়েছিল যে জীবনকে সে উপভোগ করেনি।
বন্ধুরা, মজিদ আরও ভাবতে থাকে, জীবন উপভোগ না করতে পারলে কিসের ছাই মাঞ্জর সম্পত্তি, কার জন্য শরীরের রক্ত পানি করা, আয়েশ আরাম থেকে নিজেকে বঞ্চিত করে রাখা। পরদিন সকালে মজিদ যখন কোরআন শরীফ পড়ে তখন তার অশান্ত আত্মা সূক্ষ্ম হয়ে ওঠে মিহি চিকন কণ্ঠের ঢালা সুরে। চোখে আসে এলোমেলো হাওয়ার মতো অস্থিরতা। রাতে মজিদ রহিমাকে বলে, বিবি একটা কথা। শুনবার জন্যে রহিমা পা টেপা বন্ধ করে। তারপর মুখটা তেরছাভাবে ঘুরিয়ে তাকায় স্বামীর পানে। মজিদ বলতে থাকে, বিবি আমাগো বাড়িটা বড়ই নিরানন্দ, তোমার একটা সাথী আনুম? বন্ধুরা, সাথী মানে যে সতীন সে কথা বুঝতে রহিমার এক মুহূর্তও দেরি হয় না এবং পলকের মধ্যে কথাটা বুঝে বলেই সহসা কোনো উত্তর আসে না মুখে। রহিমাকে নিরুত্তর দেখে মজিদ প্রশ্ন করে, কি কও? আপনি যেমন বুঝেন, উত্তর দেয় রহিমা। তারপরে আর কথা হয় না। রহিমা আবার পা টিপতে থাকে বটে, কিন্তু থেকে থেকে তার হাত থেমে যায়। সমস্ত জীবনের নিষ্ফলতা ও অন্তঃসার শূন্যতা এই মুহূর্তে তার কাছে হঠাৎ মস্ত বড় হয়ে ওঠে। কিছু বলবার তার কিছু নেই। বন্ধুরা, জ্যৈষ্ঠের কড়া রোদে মাঠ ফাটছে আর লোকদের দেহ দানা দানা হয়ে গেছে ঘামাচিতে। এমন সময় মসজিদের কাজ শেষ হয় এবং তার কিছুদিনের মধ্যেই মজিদের দ্বিতীয় বিয়েও সম্পন্ন হয় অনাড়ম্বর দ্রুততায়। ঢাক ঢোল বাজে না, খানাপিনা মেহমান অতিথির হৈ হুলস্থুল হয় না। অত্যন্ত সহজে ব্যাপারটা চুকে যায়। বউ হয়ে যে মেয়েটি ঘরে আসে সে যেন ঠিক বেড়াল ছানা। বিয়ের আগে মজিদ ব্যাপারীকে সংগোপনে বলেছিল যে ঘরে এমন একটি বউ আনবে যে খোদাকে ভয় করবে, কিন্তু তাকে দেখে মনে হয় সে খোদাকে কেন সব কিছুকেই ভয় করবে। মানুষ হাসি মুখে আদর করতে গেলেও ভয়ে কেঁপে সারা হয়ে যাবে। নতুন বউয়ের নাম জমিলা। জমিলাকে পেয়ে রহিমার মনে শাশুড়ির ভাব জাগে। স্নেহ কোমল চোখে সারাক্ষণ তাকে চেয়ে চেয়ে দেখে, আর যত দেখে তত ভালো লাগে। আদর যত্ন করে খাওয়ায় দাওয়ায় তাকে। ওদিকে মজিদ ঘন ঘন দাড়িতে হাত বোলায় আর তার আশপাশ আতরের গন্ধে ভুর ভুর করে। বন্ধুরা, একসময় গলায় পুলক জাগিয়ে মজিদ জিজ্ঞেস করে, হ্যাঁ নামাজ জানেনি? রহিমা জমিলার সঙ্গে একবার গলা নামিয়ে আলাপ করে নেয়, তারপর বলে, জানে। মজিদ জিজ্ঞেস করে, জানলে পড়ে না কেন? এবার রহিমা আর জমিলার সঙ্গে আলাপ করে না, নিজেই উত্তর দেয়, পড়বো আর কি ধীরে সুস্থে। আড়ালে রহিমাকে মজিদ প্রশ্ন করে, তোমারে হ্যাঁ মান সম্মান করেনি? রহিমা বলে, করে না, খুব করে, একরত্তি মাইয়া কিন্তু বড় ভালা, চোখ পর্যন্ত তোলে না। তারা দুজনেই কিন্তু ভুল করে, কারণ দিন কয়েকের মধ্যে জমিলার আসল চরিত্র প্রকাশ পেতে থাকে।
বন্ধুরা, এরপর প্রথমে সে ঘোমটা খুলে, তারপর মুখ আড়াল করে হাসতে শুরু করে। অবশেষে ধীরে ধীরে তার মুখে কথা ফুটতে থাকে এবং একবার যখন ফোটে তখন দেখা যায় অনেক কথাই সে জানে এবং বলতে পারে। এতদিন কেবল তা ঘোমটার তলে ঢেকে রেখেছিল। জমিলাকে নিয়ে মজিদের জীবনে শুরু হয় নতুন এক দ্বন্দ্ব। আগামী ক্লাসে আমরা সেই বিষয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের ক্লাসের কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। মজিদের নিঃসঙ্গতা তাকে ধাবিত করে একটি সন্তানের আগ্রহের দিকে। একই সাথে সে অনুভব করে এক জীবনে ভোগবিলাসের দিকে তার কোনো মনোযোগ ছিল না। আকস্মাৎ মৃত্যু ভাবনা তার চিন্তার গতিপথকে পাল্টে দেয়। রহিমার প্রতি মজিদের আকর্ষণ শূন্যের কোঠায় নেমে এসেছিল। জীবনে যে একজন সঙ্গিনীর প্রয়োজন তা সে গূঢ়ভাবে অনুভব করে। এ নিয়ে রহিমারও কোনো মতামত ছিল না। তাই মসজিদের কাজ শেষ হওয়ার পর অত্যন্ত দ্রুততায় অনাড়ম্বরহীনভাবে মজিদের দ্বিতীয় বিয়ে সম্পন্ন হয়। নতুন স্ত্রী জমিলার আগমন আস্তে আস্তে দ্বন্দ্বমুখর হয়ে উঠতে থাকে।